সবার সঙ্গে দেখা করে তার জন্য অপেক্ষা করছিলাম চট্টগ্রাম বন্দর জায়গা না যেহেতু এখানেই বড় হয়েছে ছাত্র অবস্থায় এসেছি জাহাজ দেখার জন্য এবং যখন জাহাজ থেকে মালখাল আছে দৃশ্য সেই দৃশ্য ভিন্ন জিনিস খোলের ভেতরে গিয়ে মাথা করে বস্তা বস্তা উপরে উঠাচ্ছে তারপরে ক্রেন আসলো ক্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে থেকে চট্টগ্রাম বন্দর আজকে বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটার পরিবর্তন এত শ্লত কেন দুনিয়ার সব জায়গায় পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকে প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা যাবার ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হলো প্রাথীবর্তী রাস্তা মাল খালাস করতে পারতেছে না এদিকে প্লেন মিস করে ফেলছি এই ভাব দুর্ভাবনা কাজে এটা সম্বন্ধে চিন্তা নেওয়া করে উপায় নেই কথাবার্তা বলেছি লেখালেখি করে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুৎপ্রেসের থেকে যেটা তোমার দায়িত্ব জেল নিয়ে সোজা করতে হবে এটাকে একটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে আমরা খুবই যে যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা বল কিন্তু দুনিয়া তো এখানে আটকে নাই দুনিয়ার থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যেটা এটা স্পিট স্ক্রিন হলে ভালো হতো এক পাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক পিছি এবং এই থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারো না না জিনিস নিয়ে জিনিস ঝগড়া করে এখানে করমান ওখানে করমান এটা তো সার্বিকভাবে যে একটা বিরাট পরিবর্তন দরকার এটা কারো খুব গর্ব আছে বলে মনে হয় তো সেই জন্যই খেলা ঠেলি করছিলাম বারে বারে দুধ থেকে পাঠাচ্ছিলাম তো জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে জাম মেয়ার মেয়ের জামান চেয়ারম্যান সাহেব তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আছে একজনের লেগে আছে তো আমাদের দরকার হলো তার একটু সাহায্য করা চাকরি শাখাওয়া চাকরি থাকা একটু বললাম যে আমি আর কথা শুনতে চাই না সব এটার পেছনে থাকুক এটা মুখ তারিখের মধ্যে এগুলো সব দিতে হবে বন্দর ব্যবস্থাপনা যারা যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবে হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষ গরাজি করে করার দরকার নেই রাজি করেই করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে গররাজি হওয়ার কোনো কারণ নেই সবাই চায় তার ভালো হোক না বোঝার কারণে যে মনে যে না আমার ওই ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা আর কি যখন দেখবো যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপাত থাকে তো আসার আগে আবার পাঠালাম যে যাওয়ার একটু ব্যাখ্যা করা সবার কাছে যে আমরা কী করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করব আমার এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে অবকাশ নিয়ে আমাদেরকে পাল্টাতে হবে চট্টগ্রাম ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতি যতই লাফালাফি তত ঝাপাঝাপি করছিলাম চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃৎপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার সব সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হল রোগ রোগাক্রান্ত এই ঋতপিণ্ডকে তুমি যতই ঠানে ফেলি করো ভিতরে বেশি রক্ত সঞ্চালন হবে না এটি যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটা যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজের চলে না এই ঋতপপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে তার নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটা হলো হৃপিঙ্গের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরো আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে

যে সুযোগ আছে এই সুযোগে আমরা বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের অর্থনৈতিক কাজে আমাদের কাছে এটা এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড একটাই নেপালের জন্য হৃদপিণ্ডই নাই কাজে আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা এমন নয় যে তাদের মেহরবানি করি মেহরবানির বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবো ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবালক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবাদক এরপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারও কাম্যনা তাদেরও কাম্য না আমাদেরও কামনা আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনীতির আমরা জেগে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ঘুরে আসে একদম বিশ্ব বিশ্বমাপের বিশ্বের বন্দর এগুলো সেখান থেকে টাকালে আমাদের মনে হয় এই বন্ধ এই পিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না ঠিকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমত ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে চিতান হবে না তো সেখানে আছে আমাদের চ্যালেঞ্জ তো টিমের কথা বললাম আমরা ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি কে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে গিয়েছে হাজার কেন যেতে গেছে না দে আমরা এখানে স্বাস্থ্য নেই স্বাস্থ্যের জন্য শুধু জান কাগজ চলে যায় দেখা যায় নেতারা সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যাচ্ছে

আর দশ রকম জাতি আমাদের মতো অবস্থাতে উপর থেকে আমাদের মতে আমাদের অনেক খারাপ অবস্থাতেই আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের আমরা কেন হত বাগা গাড়িতে হলাম এটা পরিবর্তন করতে পারব না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এই পেছনে আমাদের কোন টাকা পয়সা খরচ পাচ্ছে না এটা মজার জিনিস তাদের সঙ্গে বিল্ড অপারেট এন ট্রান্সফার তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে আমরা এক পয়সা খরচ করবো পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হল দুনিয়ার সেরা যে কোনো বন্দরে যান তাদের মাথায় এই যে এখানে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা যে পর্যায়ে বন্দর চাওয়ায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিট যখন দিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে কতটা এখানে সেই হল না তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা নেবে তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখন তখনকার অভিজ্ঞতা না যখন এখন যেটা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আরো বেশি টাকা উঠাতে পারি এটা আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেল আমরা এটা চালাবো এখান থেকে তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা লাভ যখন সবাই হা করে আমাদের আমাদের সব চাকরি চলে গেল তেমন ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সঙ্গীত নিয়ে আসবে যে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় তাদেরকে চালানোর জন্য তাদের এই যা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটার থেকে গত্যন্ত্র নেই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে দেবে লাভ খরচ কম চিন্তা করো এক থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাইট লাভ করবে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হবে বলছে তারা তো যন্ত্রপাতি এনে ফেলবে কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে এক যেখানে একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার চাই সেখানে পাঁচজন লাগবে প্রযুক্তি সবচেয়েও

কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর তারা চালায় এই সমস্ত সব কোম্পানিগুলা তাদের বহু জায়গাতে বাংলাদেশেরাই পরিচালনা করবে এখান থেকে হয়ে গেছে ওরা তোমরা চলে সস্তা তাড়াতাড়ি শিখে বেশি হামলা হদ্যোগ করে না এবং তাদের বুঝে নেওয়ার ক্ষমতা সাংঘাতিক দেখবে যে বন্দরের পা দিকে আমাদের ও বাংলাদেশে ও চট্টগ্রাম বন্দর থেকে চাকরি কমবে না চাকরি বাড়বে আমরা বুঝতে চাই না মানুষ তার নিজের তা করছে আমাকে দরখাস্ত নিয়ে ঘুরতে হবে না সে সাজবে যে চলো তোমাকে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছি তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার বন্ধ এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করে তো যে জায়গাটা খালি হবে সেখানে আরেক বাঙালি আরেক জড়ে হবে সেই নিজেদের সেখানে সুবিধা করতে পারবে না কেন এরা চটপট শিখে আছে বিরাট একটা সুযোগ আমাদের আমরা আগে যে কোনো জাহাজে চড়ি জাহাজের নাবিক হলো কোথায়

তো সেটাই আমাদের পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি ব্যবস্থা হোক সবার কাছে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে রিয়ার এডমিরাল জামান তার আমরা দাঁড়াই যে আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এই আপনার দলের শরিক হলাম এই চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা রাখবো এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি হবে এই কথাটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে এবং তরিক সিদ্ধান্তগুলো নিতে হবে যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দরগুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহকর্মী শেখাওয়াত দৌড়াদৌড়ি করছে সবসময় এটাকে সামনে নিয়ে আসার জন্য মুদেশামণ্ডলীর সিদ্ধান্তগুলো চূড়ান্ত করার জন্য আর যারা লুপে আসি এবং অন্যান্য যারা এই পেছনে শ্রম দিচ্ছে যা থেকে লোকজনকে বোঝানো যায় তাড়াতাড়ি অগ্রসর হওয়া যায় আজকে এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করি আমরা যদি দ্রুত চুক্তিগুলো সই করে ফেলতে পারি কাজগুলো শুরু করে করতে হচ্ছি অনেক দিন হয়ে গেল গত হয়ে গেছে আমাদের কাজ অপেক্ষা করার সুযোগ নেয় যতদিন অপেক্ষা করবো আমাদের এই পেন্দ্র এত চাপ পড়বে একদিন কলাপস করে যাবে পারবে না সহ্য করতে পারবে তার থেকে এই আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই তারা আমাদেরকে বানিয়ে দেখা আমরা তাদের কাছে শিখে নি বুঝে নিতে করে যেটুকু আমরা পেয়েছি তার থেকে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারে যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয় সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ফেলতে পারি যে আমরা জানি বন্দরকে সামাল দিতে চট্টগ্রাম সদাগরদের শহর এই নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজ হল সদাগর নৌকা নিয়ে পালতোলা জাহাজ নিয়ে কে কোথায় চলে গেছে এখানে ভিড়িয়েছে তার আগে এসেছিলো আরবরা এসেছিল পর্তুগিজরা এসেছিল কিন্তু বাংলাদেশে চার যাগ্র এই বৃত্তি হিসেবে নিয়েছে সহ করে তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে বুঝতে পারে না তারা চাকরির কথা বলবে ও লেখাপড়া করলে লেখাপড়া করবে ও চাকরি করবে চাকরি চাকরি করবে আমি তো দোকানে বসে গেছি তাতে আমাদের বাবা মা আমাদেরকে দোকানে বসে আমিও তারা চিন্তা করে তারা ব্যবসা করবে ছোটবেলায় দেখছি জাহাজ আস্তে আস্তে মাল ভর্তি হয়ে বেশি করে ধান চাল এগুলো আনতো থেকে আনতো খালের ভেতরে পাশের বাড়ির খালে দেখছি এইগুলো আমাদের আমাদের রক্ত হলো সদাগরের রক্ত আর হল সদাগরের এদের ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বাংলাদেশ না তারা দুনিয়াতে সেটা তারা করে দেখাবে নোয়াখালীর লোক সিলেটের লোক আজকে সিলেটের মানুষ বিলাতে গিয়ে হলো কেমনে ওই জাহাজে করে চলে গেছে ওখানে আগুন দিয়েছে এই করতে করতে সারা দুনিয়াতে ছড়িয়ে যায় সেই আমলে যদি তারা এত দুনিয়াতে ছড়িয়ে যায় আজকে এই বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাবে দুনিয়ার হেন বন্দর রাখবে না যেখানে বাংলাদেশে নেয় এবং টপ ক্লাস দেশ তারা দেবে তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ সেটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে না করি আমরা সবাই একমতই এক যুগে গিয়ে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের মধ্যে অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারি আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চত্ব বন্দরকে বিশাল দেখতে দিয়ে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনি হাজির হচ্ছে আরম্ভ করছে বন্দর ফ্যাসিলিটি দিলে এই পুরা বিস্তীর্ণ এলাকা যার রক্ত সঞ্চালন যার এলাকাতে হবে সেটা পেলে যে কোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে আনতে হবে না তার নিজের টানে সে এখানে আসবে যদি আমরা এটা করি আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সব কিছু সব কিছু দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা করবো সেটাই আমাদের আজকে ঠিক আমরা এটা করি সেটার জন্য আমরা সবাই দেখতে পারি যেটা সচল একটা বিরাট উত্তেঞ্জে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি দ্রুতভেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ করি সবাইকে ধন্যবাদ